দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন এগুলো মাত্র একশো টাকা দিচ্ছি আমরা ঈদ কালেকশন, একদম পরি পরি একদম পরি, এগুলা পরলে বাচ্চাদেরকে একবারে ফুটা থাকবো।
Collection viewers,
সব ঈদ কালেকশন ভাই দেখেন, সব ঈদ কালেকশন। আপনি কয়টা নিবেন, মালের অভাব নাই, কয়টা নিবেন। দুই হাজার পঁচিশ সালে কামাই ফেলাইবো ঈদ, সব ঈদ কালেকশন। যে কোনো মেয়েরে পরলে পরির মতো লাগবে ভাই। সব দোকান জাস্টিফাই করে আমার দোকানে আসবে, যাচাই বাছাই করে আসবে, যেটা যত দেখবেন আপনার শুধু দেখতেই মন চাইবো, কিন্তু আমি দেখায় শেষ করতে পারবো না।
ওয়াও, অসাধারণ
একশো টাকা শুরু করে বিভিন্ন রেটের আছে, এই দেখেন সব ঈদ কালেকশন। এই দেখেন ভাই, আপনার ভিডিও দেখে আসলে আমরা এখান থেকে কিছু ডিসকাউন্ট করে দিব। পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে, বসে থাকি কোনো লাভ নাই। সামনে ঈদের সিজন, নতুন মাল নেওয়ার জন্য তাসনিয়া ফ্যাশনে চলে আসবেন। কোটি মাল, খুব সুন্দর মাল, মাল দেখেন আপনার অবশ্যই পছন্দ হইব যে কোনো কাস্টমারের।
জাস্ট পার্টি ড্রেস,
একদম নতুন ভাই মাল আছে, এবার মাল আছে, অনেক সুন্দর সুন্দর মাল আছে, একদম নতুন।
প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এগুলো
কাস্টমাররা নিলেই অবশ্যই বিক্রি করতে পারবেন।
একদম গর্জিয়াস,
এগুলা নিলে হান্ড্রেড পার্সেন্ট বিক্রি ভাই। এবারে ভাইরাল কালেকশন ভাই, একবার লং পরি দেখেন ভাই, এমন মাল রাখতে হবে যাতে কাস্টমার আসে ভাই। না এক হাজারের উপরে ডিজাইন হবে, উনি দোকানে আসলে দেখবে। সারা মার্কেট থেকে প্রত্যেক পিসে তিরিশ চল্লিশ টাকা, একশো টাকা দিচ্ছি আমরা ঈদ কালেকশন।
মাত্র
এগুলো হচ্ছে হ্যাঁ ভাই দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন এগুলো দেখেন, একশো টাকা শুরু করে বিভিন্ন রেটের আছে।
মাত্র একশো টাকা।
এই দেখেন সব ঈদ কালেকশন, এই দেখেন ভাই সব ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন ভাই দেখেন সব ঈদ কালেকশন।
এগুলো সব ঈদ কালেকশন,
আপনি কয়টা নিবেন, মালের অভাব নাই, কয়টা নিবেন, সবই ঈদ। এবার দুই হাজার পঁচিশ সালে কামাই ফেলাইবে ঈদ। দেখেন এই দেখেন সব ঈদ কালেকশন, দেখেন একবারে ভাইরাল কালেকশন।
মানে এগুলো সব ভাইরাল ডিজাইন ভিউয়ার।
আপনি কয়টা নিবেন, যে কোনো মেয়েরে পরলে পরির মতো লাগবে ভাই। পাঁচ হাজার
ভিউয়ার যারা মূলত এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে চান, আপনারা চিন্তা করেন যে আমরা কোথায় সরাসরি কম দামে প্রোডাক্ট কিনতে পারবো।
অবশ্যই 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 ভাই, আমাদের এখানে আসলে পাইকারি রেটে নিতে পারবে, আর আপনার ভিডিও দেখে আসলে আমরা এখান থেকে কিছু ডিসকাউন্ট করে দিব।
ভাই আপনাদের এই সদরঘাট লেডিস পার্কে মার্কেটে তো ভাই অনেক অনেক দোকান আছে ভাই, তো আপনার দোকানে কেন কাস্টমার আসবে ভাই?
অবশ্যই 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 আমার দোকানে আসতে হইব, আমি সবার চাইতে কমে দিতে আসি, আর সব দোকান জাস্টিফাই করে আমার দোকানে আসবে, যাচাই বাছাই করে আসবে, আপনার ভিডিওর মাধ্যমে দেখে আসবে আমি কমে বিক্রি করতেছি।
এটা চ্যালেঞ্জ সদরঘাটে সব থেকে কমে আপনি দিবেন,
অবশ্যই চ্যালেঞ্জ ভাই, অবশ্যই পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে, বসে থাকি কোনো লাভ নাই। সামনে ঈদের সিজন, নতুন মাল নেওয়ার জন্য তাসনিয়া ফ্যাশনে চলে আসবেন। এই দেখেন বাইরে কালেকশন, অভাব নাই ভাই। কয়টা নিবেন আপনি,
মানে যত ধরনের হিট পার্টি আইটেম চান আপনি,
সব আছে ভাই, কয়টা নিবেন আপনি, কয়টা নিবেন আপনি দেখেন, অভাব নাই, অভাব নাই। বাচ্চাদের সব ঈদের কালেকশন পরি ভাই, দেখেন একদম পরি পরি একদম পরি।
মানে একদম পরি কালেকশন ভিউয়ার্স।
এগুলা পরলে বাচ্চাদেরকে একবারে ফুটা থাকবো।
এগুলো তো তিন চার গুণ লাভের ব্যবসা,
অবশ্যই তিন চার পাঁচ হাজার টাকা দিয়ে পনেরো হাজার টাকা চালান করে ফেলাইবেন।
পাঁচ হাজার টাকা দিয়ে পনেরো হাজার টাকা।
অবশ্যই ব্যবসা হালাল, ব্যবসা দিয়ে দেখেন এই যে ব্যবসা দ্বিগুণ হবে। এই যে দেখেন মাল দেখেন।
ভাই আপনাদের লোকেশন কোথায় এটা ভাই?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস মার্কেট। আমার দোকানের নাম হচ্ছে তাসনিয়া ফ্যাশন, পাঁচ নাম্বার গল্লি, তিনশো বারো নাম্বার দোকান, ঠিক আছে ভাই।
ভিউয়ার্স এটা হচ্ছে তাসনিয়া ফ্যাশন, এই তাসনিয়া ফ্যাশনে ঈদের ভাইরাল ফ্রক আইটেম, পার্টি আইটেমগুলো ইনশাল্লাহ একশো দোকান চ্যালেঞ্জ করে দাম দিবে।
অবশ্যই অবশ্যই একশো দোকান চ্যালেঞ্জ করে উনি দেখে আইসা নিতে পারবে। তারপরেও যদি ওনার কাছে আসি দেখার পরে ভালো না লাগে উনি চলে যায় অন্য জায়গায় জাস্টিফাই করে আবারও নিতে পারবে।
আপনি বলতে যাচ্ছেন আগে একশো দোকান যাচাই করে আপনার কাছে আসুক।
অবশ্যই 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 ভাই, যাচাই বাছাই না করলে উনি ব্যবসা করবে কিভাবে? অবশ্যই যাচাই করার দরকার আছে। এই যে দেখেন মালের অভাব নাই, আপনি কয়টা দেখাবেন?
আচ্ছা আচ্ছা
আমার তো ভিডিওতে এত মাল দেখানোর মতো সময় নাই।
আচ্ছা আচ্ছা
তারপরেও যদি আপনি ভিডিও দেখে সরাসরি দোকানে চলে আসে আরো অন্তত এক দেড় হাজার কালেকশন দেখাইতে পারবো।
ওকে, আমরা তাহলে স্টেপ বাই স্টেপ কয়েকটা আইটেম আজকে ভিউয়ারদেরকে দেখাবো।
ছোট দোকান খোলে, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। এগুলো দেখা দিই।
তো সোহেল ভাই, আমরা প্রথমে আজকে কোনটা দিয়ে শুরু করতে পারি?
এই যে দেখেন, এই যে জিরো বাচ্চাদের থেকে, এই যে দেখেন জিরো।
মানে এগুলো একদম জিরো আইটেম, সিকোয়েন্স করা, একদম ঈদ ভাইরাল ড্রেস ভিউয়ার।
অবশ্যই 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 দেখেন, অবশ্যই দেখেন অভাব নাই, আপনি কত ড্রেস দেখবেন অভাব নাই।
ওয়াও, এটা তো ভালো লাগতেছে ভাই।
দেখেন একের পর এক ড্রেসের অভাব নাই। পুরোটা দোকানে আমরা দেখেন, পুরোটা দোকানে নতুন মালে ভরপুর পুরোটা দোকান।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন
ওকে, এগুলো ভিতরে can can করা দেওয়া থাকবে ভিউয়ার।
অবশ্যই can can করা আছে এবং কি সেলাই ফিনিশিং একশো একশো ওকে। দেখেন দেখেন এগুলা নিলে অর্ধেক দামে মনে করেন লাভবান হইতে পারবে, অর্ধেক চালানে ডাবল লাভ।
আচ্ছা আচ্ছা
এই দেখেন অবশ্যই ভাই সবকিছু নতুন মাল।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের একশো টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের মাল পাওয়া যাবে।
অবশ্যই একশো টাকা থেকে শুরু করে একবারে সম্পূর্ণ সব মাল আছে, সব রেটে মাল আছে। দেখেন পটি মাল, খুব সুন্দর মাল। এই যে দেখেন, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, এই যেগুলো একটা ভালো শোরুমে কিন্তু এগুলো অনেক হাই প্রাইসে সেল করা যাবে।
অনেক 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 অনেক। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, আপনি দেখেন মাল দেখেন, আপনার অবশ্যই পছন্দ হইব যে কোনো কাস্টমারের মাল দেখলে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো দেখলেই কিন্তু ভিউয়ার্স দেখেন নিতে মন চাইবে।
আর কাপড়গুলো একবারে সফট।
দেখেন
আচ্ছা এই দেখেন ঈদ কালেকশন, এই যে দেখেন hit hit collection.
ওয়াও, এগুলো একদম ঈদের hit collection,
কয়টা দেখাবো আমি ভাই, দেখাতে দেখাতে হরান হয়ে যাবো। এই যে দেখেন
মানে ঈদে এগুলো খুব ভালো চলবে ভিউয়ার্স।
একবারে ভালো চলবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো তো আপনাদের বান্ডেল ওয়াইজ থাকবে ভাই।
হ্যাঁ আমাদের এখানে ছয় পিস থাকবে এবং কালার আছে। আপনার এই কালার ভালো না লাগলে আরো কালার আছে, ছয়টা করে কালার আছে, আপনি কালার চাইলে চেঞ্জ করে নিতে পারবো, সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা,
পাইকারি ব্যবসা করবে অবশ্যই সুবিধা আছে। এই যে দেখেন একদম নতুন,
এই যে দেখেন একদম গর্জিয়াস পার্টি ড্রেস, এগুলো আসলে ঈদের হিট কালেকশন থাকবে ভিউয়ার্স।
অবশ্যই এগুলো দুই হাজার পঁচিশ সালের ভাইরাল কালেকশন তো এগুলোই ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরো ভাইরাল, আপনি যেটা যত দেখবেন আপনার শুধু দেখতেই মন চাইবো, কিন্তু আমি দেখাই শেষ করতে পারবো না।
ওয়াও, অসাধারণ। এটা দেখেন ভিউয়ার্স, অসাধারণ একটা লুক আসবে এটা।
হ্যাঁ আপনি দেখতে দেখতে শেষ করতে পারবেন না, আরো আছে ভাই। দেখেন আজকে আমি সরাসরি ভিউয়ার্সদেরকে দেখাইতে চাই যে বেশি বেশি দেখবো, বেশি বেশি ভিউ হইব, তার জন্য পুরস্কার আছে ভাই।
ভিউয়ার্স ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন ভিউয়ার্স।
অবশ্যই যে বেশি শেয়ার করবো, যে একশোটা শেয়ার করবো তার জন্য এক বান্ডিল মাল ফ্রি।
আচ্ছা আচ্ছা, এগুলোর রেটটা কেমন থাকে ভাই?
এগুলার রেট হচ্ছে যেমন চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, গ্রুপ বাই গ্রুপ আছে
আচ্ছা, এক্স্যাক্টলি যে প্রাইসটা সেটা আপনারা বলেন না কেন ভাই ভিডিওতে?
ভাই। এক্স্যাক্টলি প্রাইসটা বললে ভিডিওটা যে কোনো খুচরা দোকানদার দেখলে, যে আমার থেকে নিবে কাস্টমাররা, যে কোনো কাস্টমার দেখলে উনি খুচরা দোকান থেকে ওই রেটে নিতে চাইবে। তা আমরা দোকানদারকে স্বার্থে এই রেটগুলো চিপ রাখতেছি।
তার মানে আপনি এই কারণে বলতেছেন যে একশো দোকান যাচাই করে আপনার কাছে আসলে সর্বনিম্ন রেটে আপনি দিবেন।
হ্যাঁ অবশ্যই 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 সর্বনিম্ন রেটে দিব।
এই যে দেখেন আরো আছে, দেখেন
ওয়াও, এটা দেখেন লাক্সারিয়াস,
ভাই মাল আছে, এবার মাল আছে, অনেক সুন্দর সুন্দর মাল আছে, কাস্টমার নিব আর বিক্রি করবে। দেন মাল দেন
মানে এগুলো একদম মিনিমাম দুই থেকে তিন গুণ লাভের ব্যবসা।
একবারে দুই থেকে তিন গুণ। সামনে ঈদ না, ঈদে তো ভরপুর সিজন যাইবো, ভালো যাইবো। এই যে দেন, এই যে দেন
আচ্ছা আচ্ছা, ওয়াও, একদম পরি ড্রেস।
পরে দেন ভাই। এগুলো আমি বইলা নিতেছি, আমি তো একটা সাইজ দেখাই দিছি, এগুলোর সম্পূর্ণ সাইজ দেওয়া যাইব, যে কোনো সাইজ যে কোনো বয়স দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলোর বড় সাইজের গুলো কিন্তু ভিউয়ার্স আপনারা পাবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে দেখেন
এই যে একটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এগুলো।
একদম নতুন, এগুলো সব,
এই একটা দোকানে ভাই এগুলো খুচরা মার্কেটে কত সেল করা যায়?
এগুলো খুচরা মার্কেটে আপনি দেখেন ভালো যে কোনো মার্কেটে উঠাইলে এগুলো এক হাজার টাকা বিক্রি কোনো ব্যাপারে না, আটশো এক হাজার
আপনারা এখানে মোটামুটি অর্ধেক দামেই প্রোডাক্ট পাওয়া যায়।
অবশ্যই অর্ধেক দামে পাইকারি, উনি পাইকারি নিবে তো অর্ধেক দামে, উনি নিয়ে লাভবান হবে।
আচ্ছা আচ্ছা,
আমরা জাস্ট মাল সেল করতেছি, আমাদের ঈদের নতুন কালেকশন, ওই হিসাবে আমি ভিডিওটা করতেছি।
এই যে এটা দেখেন, গ্লেজটা দেখেন মালের,
আমি শুধু জানাই দিতেছি ভিউয়ার্সদেরকে আমাদের কাছে মাল আছে, কাস্টমাররা নিলেই অবশ্যই বিক্রি করতে পারবে, নিলে বিক্রি, নিলে বিক্রি, ঠিক আছে।
একদম সব থেকে কম দামে।
হ্যাঁ হ্যাঁ সব থেকে কম দামে নিলে বিক্রি করতে পারবে। দেখেন মাল দেখেন ভাই, তো সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন পরি, এই যে দেখেন, এই যে দেখেন,
পরি ড্রেস এগুলো দেখেন ভিউয়ার্স, আপনার আদরের সোনামণিদের জন্য একটা কিন্তু অনেক হাই প্রাইসে নিতে হয় এগুলো,
অবশ্যই অবশ্যই এগুলা নিলে বিক্রি করতে পারবে, খুচরা দোকানে নিলে সেল হবে। এই যে দেখেন এটার সাথে আবার একটা ব্যাগ আছে, ব্যাগটা অবশ্য আমি পকেটে রেখে দিছি। এই যে ব্যাগ, এই যে ব্যাগ আছে সাথে, এই দেখছেন,
মানে পকেট থেকে ব্যাগ নিয়ে আসছেন নাকি? দেখেন ভিউয়ার্স, এগুলো আসলে বাচ্চাদের খুবই প্রিমিয়াম আইটেম।
হ্যাঁ সাথে একটা ব্যাগ আছে, খুব সুন্দর।
মানে যাদের জেলা পর্যায়ে দোকান, আপনারা খোঁজেন যে ভাই আমি আসলে কোথা থেকে মাল কিনে একটু লাভটা করতে পারবো,
অবশ্যই চলে আসবে, অবশ্যই চলে আসবে আমার কাছে। এমনও আছে আমাদের মাল দেখতে দেখতে ওনার শেষ হইব না, রাত্র পুরো রাত যাইব, এত মাল আছে।
মানে যারা আপনারা পাইকাররা আছেন, সোহেল ভাই কিন্তু আপনাদেরকে স্পেশালি ডিসকাউন্ট দিবে।
অবশ্যই এই দেখেন মাল দেখেন,
এটা এটা তো ভাই একদম রাজকীয় কালেকশন।
হ্যাঁ অবশ্যই মাল দেখেন,
দেখেন ভিউয়ার্স, স্টোন ওয়ার্ক করা গেটআপটা দেখেন মালের।
একবারে মালটা আপনি সামনে থেকে দেখেন। এই দেখেন,
আচ্ছা আচ্ছা, ওকে
যাদের শখের বাচ্চা আছে অবশ্যই তারা নিতে পারে। এখান থেকেও দেখাই, এই যে দেখেন,
ওকে, এগুলো দেখেন একদম গর্জিয়াস,
দেখেন মাল দেখেন।
মানে এগুলো কিন্তু একটা দোকানের সৌন্দর্য মূলত।
অবশ্যই অবশ্যই এগুলা নিলে হান্ড্রেড পার্সেন্ট বিক্রি ভাই।
আচ্ছা আচ্ছা
আমি চ্যালেঞ্জ করতেছি, এই মাল হান্ড্রেড পার্সেন্ট না বিক্রি করতে পারলে আমার মাল আমাকে রিটার্ন দিয়ে দিব ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, ওকে
আরো আছে দেখেন, এই যে দেখেন,
ওকে, আমরা এক এক করে ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন, মানে এগুলোর ভিতরে কিন্তু can can করা থাকবে ভিউয়ার্স,
অবশ্যই can can করা, এমন চার পাঁচটা ছয়টা করে পার্ট আছে।
লেয়ার দেওয়া থাকবে দেখেন,
অবশ্যই অবশ্যই মাল দেখেন
মানে এগুলো একদম ফুলানো
একদম ফুলানো ভাই, একশো একশো মাল, মাল নিবে বিক্রি করবে। এই যে দেখেন, এই যে দেখেন,
ডিজাইন দেখেন ভিউয়ার্স, চমৎকার ডিজাইন, এগুলো জাস্ট অসাধারণ লুক আসবে ভিউয়ার্স।
দেখেন,
দেখেন কয়েকটা পার্ট দেওয়া থাকবে এগুলোতে।
এই যে দেখছে, এবারে এবারে ভাইরাল কালেকশন ভাই।
ওকে, মানে ঈদে এগুলো মার্কেট কাঁপাবে।
অবশ্যই অবশ্যই এগুলোই নতুন মাল, আর সম্পূর্ণ নতুন মালগুলো আমি আপনার ভিডিওতে দেখাই দিয়েছি। এই যে দেখেন একবার লং পরি দেখেন,
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু একদম লং দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ দেখেন কোটি দেওয়া,
মানে আপনাদের ছোট থেকে শুরু করে বড়।
একবারে বড় সব আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরো আছে ভাই, কয়টা দেখবো আমি, কয়টা দেখাবো। এই যে দেখেন,
মানে এটা কি কোটি স্টাইল নাকি ভাই?
হ্যাঁ ভাই,
দেখেন এটা কিন্তু আপনার এক্সট্রা মানে অ্যাডজাস্ট না এক্সট্রা এক্সট্রা কোটি ভিউয়ার্স দেখেন পুরো রাজকীয় ড্রেস।
এক্সট্রা এক্সট্রা মাল দেখেন,
আচ্ছা,
আরো দেখেন মালের অভাব নাই ভাই। এই যে মালটা দেখেন, এই যে দেখেন,
মানে এগুলো কিন্তু মোটামুটি একদম বিগ সাইজ দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ বিগ সাইজ, এগুলোরও ছোট সম্পূর্ণ সাইজ দেওয়া যাইব।
দেখেন মানে কেউ যদি মনে করেন যে এটার আমি ছোট সাইজটা নিব, সে বান্ডেলটা নিতে পারবে।
অবশ্যই অবশ্যই আছে, অবশ্যই আছে, অবশ্যই আছে। আমি তো সময় স্বল্পতার কারণে এত মাল দেখানো সম্ভব না, ঠিক আছে। এই যে এই যে দেখেন, আবার কিছু যদি কেউ যদি মন চায় যে ইউনিটিকার মধ্যে স্টোন ওয়ার্ক করা, দেখছেন?
আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন ইউনিটিকার মধ্যে মাল, হ্যাঁ সব
ফ্রক আইটেম আর কি। দেখেন কেউ যদি এমব্রয়ডারি কাজ প্লাস সিকোয়েন্সের মধ্যে এগুলো
কারচুপি, এগুলো নতুন বাইরেছে এবার কারচুপি কাজ।
কারচুপি কাজের ড্রেস।
হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এগুলোর রেটটা কি একটু আইডিয়া দিবেন ভাই কেমন হতে?
এগুলার রেট হচ্ছে বা এগুলার রেটটা আমরা ভিডিওতে বলবো, যে কোনো একটা কাস্টমার দেখলে পরে দোকানদার থেকে ওই রেটে নিতে চাইবে। তো দোকানদারের এইসব কারণে আমরা রেটটা বলতেছি না, অবশ্যই আমাদেরকে ফোন দিলে আমি রেটটা কাস্টমারকে বলে দিব, অবশ্যই আমি ফোনে বলে দেব।
আচ্ছা আচ্ছা, এইটুকু এনশিওর করেন যে আপনার এখান থেকে মানে অন্য দোকান তুলনায় মিনিমাম বিশ চল্লিশ টাকা কমে পাবে।
হ্যাঁ শিওর ভাই, আমি আপনাকে বলি ভিডিওর মাধ্যমে যেই কাস্টমাররা আসবে ওনার জন্য অবশ্যই ছাড় আছে। আর দ্বিতীয় কথা, আমি তো আগেই বললাম চ্যালেঞ্জ দামে এবার বিক্রি করতেছি, এগুলো ভাইরাল কালেকশন এবার চ্যালেঞ্জ দামে বিক্রি করতেছি।
আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন আরো আছে,
আচ্ছা, এগুলো হচ্ছে কারচুপি কাজের সিকোয়েন্স করা।
হ্যাঁ দেখছেন,
আচ্ছা আচ্ছা, মানে এগুলোর মধ্যে কি ছোট সাইজ থাকবে ভাই?
হ্যাঁ অবশ্যই সব সাইজ আছে ভাই, যে কোনো মালের সাইজ দেওয়া যাবে, জাস্ট উনি বলবো যে আমার এই মালটা এই সাইজটা দরকার।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা কাস্টমারের স্বার্থে আমরা তো সব সাইজ দেখাইতে গেলে উনি ভিডিও এত ভিডিও দেখতে পারবে না এত সময় নিয়ে।
একটা দোকানে রাখলে আসলে এটা যদি ডলে রাখা হয়।
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কাস্টমার আসতে হইব ভাই, এমন মাল রাখতে হইব যাতে কাস্টমার আসে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো একদম ঈদের ভাইরাল ড্রেস।
দেখেন অবশ্যই ভাইরাল ড্রেস, বললাম না এক হাজারের উপরে ডিজাইন হবে, উনি দোকানে আসলে দেখবে। যে দেখেন
এই যে দেখেন ভিউয়ার্স, একদম পার্টি ওয়্যার ড্রেস টোটালি ভিউয়ার্স দেখেন কতটা গর্জিয়াস লাগতেছে এগুলো।
দেখেন গর্জিয়াস মাল দেখেন ভাই। আর একটা মাল দেখাই আমি আপনাকে, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, দেখেন
মানে এটা এটা কিন্তু বুকে কি এগুলো ইয়ে করা, পাথর দিয়ে কাজ করা দেখেন।
হ্যাঁ সব কাপড়টা সম্পূর্ণ টিস্যু কাপড়, যদি যে কোনো কালার নিতে না চায় চেঞ্জ করে নিতে পারবো।
মানে মনে করেন যে ছয়টা কালার, একটা কালার আমি নিব না, অন্য কালার নিব।
হ্যাঁ অবশ্যই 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 চেঞ্জ করে দেওয়া যাবে, দুইটা কালারও চেঞ্জ করা যাবে, সমস্যা নাই, কারণ আমাদের কাছে পর্যাপ্ত মাল আছে, সমস্যা নাই,
আচ্ছা আচ্ছা, এই সুযোগটা কিন্তু অন্য দোকানদার ভিউয়ার্স দিবে না,
কেউ দিবে না, আমি শুধু আপনার ভিডিওর কারণে দিতেছি। সালোয়ার ওড়না সহ, হ্যাঁ থ্রি পিসের মধ্যে, হ্যাঁ রেডিমেড থ্রি পিসের মধ্যে আরো আট দশটা ডিজাইন আছে, দেখছেন এগুলো পায়জামা সহ, দেখছেন সালোয়ার ওড়না সহ কাটচুপি গাছ
একদম আনকমন। এগুলো থ্রি পিসের মধ্যে রেডিমেড, মানে এগুলো। আচ্ছা আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে।
অবশ্যই অ্যাভেলেবেল পাওয়া যাবে, কোনো ব্যাপার না। যে কোনো সিস্টেমে যে কোনো মাল, এগুলো সেম সুতি মালও আছে ভাই। ভিডিও স্বল্পতার কারণে দেখেন কাস্টমার জাস্ট আপনার এখানে দেখে ধারণা নিয়ে দোকানে চলে আসবে, তার মন খুশি মতো বৈশা বৈশা আস্তে আস্তে নিতে পারবে। দোতলায় গোডাউন আছে, মাল আছে, অভাব নাই ভাই।
আপনি পাইকার ভাইদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি পাইকার ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা বসে ঈদে বসে থেকে লাভ নাই, পাঁচ হাজার টাকা চালান নিয়ে আসলেও দশ হাজার টাকার মাল কিনে নিলে অর্ধেক অর্ধেক লাভ হবে, বুঝছেন ভাই? বসে থাকি লাভ নাই, যা নিবেন তাই লাভ। আমার এখানে আসার একটাই কারণ ভাই, আমি বলছি আপনার ভিডিওর মাধ্যমে উনি সারা মার্কেট থেকে প্রত্যেক পিসে তিরিশ চল্লিশ টাকা করে কম পাবে ভাই, তার থেকে তিরিশ থেকে চল্লিশ টাকা কম পাবে, এটা চ্যালেঞ্জ প্রাইস।
যে যা বিক্রি করুক, আপনি যদি দশ হাজার টাকার মালে এক হাজার টাকা কম পান তাহলে কেন আসবেন না আপনি?
অবশ্যই অবশ্যই আসতে হবে ভাই, এক হাজার টাকার মাল ওই এক হাজার টাকা ওনার এক্সট্রা বেশি প্রফিট হবে ভাই। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস মার্কেট তিনশো বারো নাম্বার দোকান, তাসনিয়া ফ্যাশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যারা আসতে পারবেন না স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
নাম্বার দেওয়া থাকবে, আমাকে বিয়ে ওই সদরঘাট টার্মিনালের সামনে আসে আমার ফোন দিলে আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।